যাত্রা শুনে আসতে অনেক দেরি হয়ে গেল। কি যে একটা অন্ধকার আজকে, আজকে পূর্ণিমার রাত, তাও এত অন্ধকার কেন?
আরে মেঘলা তো, নিম্নচাপ হয়েছে, তাই আজকে চাঁদ দেখা যাচ্ছে না। ঠান্ডা কেমন বাতাস দিচ্ছে দেখ।
তাড়াতাড়ি চল, জায়গাটা ভালো নয়। কিছুদিন আগে যা হলো, পা চালা তাড়াতাড়ি।
আচ্ছা, ওই গাছের আড়ালে ওটা কি?
হ্যাঁ তো, ওখানে কেউ একটা দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। কে কে দাঁড়িয়ে আছে বলতো? আর তাছাড়া গাছের আড়ালে কি করছে?
আরে গাছের আড়ালে দাঁড়িয়ে মানুষ কি করে? দুই নম্বরই তো করে।
কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, একবার গিয়ে দেখলে কেমন হয় বলতো? ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে বেটা?
দাঁড়া, পিছন দিক থেকে গিয়ে চমকে দেই, ভালো মজা হবে। এমনিতেই এই জায়গাটার নামে অনেক বদনাম আছে, এরকম ভয় দেখালে পুরো বিলে চমকে যাবে।
এই বলে রাহেল আর কবির দুজনে চুপি চুপি যায়। পিছন দিক থেকে যেই না তার গায়ে হাত দেবে, অমনি দেহটা ধূপ করে মাটিতে পড়ে যায়।
ভাই, ও এটা কি? এটা তো একটা গলা কাটা মৃতদেহ। এখান থেকে পালাতে হবে ভাই।
পালা, পালা এখান থেকে,
পালা।
দুজনে মিলে দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে তারা একটা গাছের পাশে এসে উপস্থিত হয়। আমি আর দৌড়াতে পারছি না, আমি হাঁপিয়ে গেছি। কবির কোনো শব্দ না পেয়ে পিছনে করে দেখে রাহেল নেই। রাহেল, রাহেল ভাই কোথায় গেলি? রাহেল ভাই! কবির দেখতে পায় তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে সেই গলা কাটা লাশটা। হাতে ধরে আছে একটা কাটা মুন্ডু। রাহেল, পালাতে হবে, তুই কোথায়? কবির ভালো করে চারপাশে দেখতে থাকে। দেখতে পায় রাহেলের গলা কাটা দেহটা পড়ে রয়েছে রাস্তার ধারে, রক্তের বন্যা বয়ে যাচ্ছে। ভাই আমার, এ কি হলো তোর? কবির এইসব বলে পালাতে যাবে, গলা কাটা লাশটা তার দিকে এগিয়ে আসে, তার গলা টিপে ধরে আর দেহটা মাটিতে পড়ে যায়।
চারদিকে তখন শুধু রক্তের বন্যা। পরদিন সকালে সমস্ত গ্রামবাসী দেখতে পায় দুটো গলা কাটা মৃতদেহ। গ্রামবাসীরা ভয় পেয়ে যায়। একে অপরের সাথে আলোচনা করে ঠিক করে এই পথ যতটা সম্ভব তারা এড়িয়ে যাবে, আর যদিও যাতায়াত করে 6টার পর এই পথে আর কেউ যাতায়াত করবে না। গ্রামে সবে এসেছে নীলিমা নামের এক তরুণী। সে শহরে পড়াশোনা করত। কয়েকদিন হলো গ্রামে এসেছে তার দিদার কাছে।
আচ্ছা দিদা, দাদু কোথায়? দাদুকে তো দেখছি না। তোর দাদু গ্রামের জমিদারদের বাড়ি গেছে, ফিরবে একটু পরেই।
নীলিমা আর তার দিদা গল্প করতে থাকে। হঠাৎ একটা বাচ্চা ছেলে দৌড়ে তাদের বাড়িতে আসে।
কি হয়েছে রে রাজু, এত হাঁপাচ্ছিস কেন?
দিদা, দাদুর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আর দাদু গলা কাটা অবস্থায় পড়ে রয়েছে ওই মাথার মোড়ে।
এই কথা শোনার পর বয়স্ক দিদা মাথা ঘুরে যায়। তুমি কি এমন কিছু করতে চাও যেটা এক্সাইটিং হবে এবং বিগ উইনও হবে? তাহলে চলো আজকে আমি তোমাদের পিন আপের ব্যাপারে বলবো। এখানে slots, real time games, stunning visuals এবং বিগ উইন্সের চান্সও আমার এখানে ক্রেজি টাইম, মনোপলি লাইভ ও লাইটিং স্টর্ম অনেক বেশি পছন্দের। এখানে সব গেম খুব মজার এবং এক্সাইটিং প্লেয়ার্স এখানে ভর্তি আছে, যেটা আপনার ছোট্ট বেটকে ম্যাসিভ পে আউটে বদলে দিতে পারে। লাস্ট উইক অনেক মজার ছিল। আমি জাস্ট $10 থেকে $500 করেছি। পিন আপ অনেক ফাস্ট, মজার এবং বৈধ। আমার কমেন্ট পিনে দেওয়া লিঙ্ক থেকে সাইন আপ করো ও 60,000 welcome bonus পাও, সাথে 250 ফ্রি স্পিন পাবে। এবং আমাকে কমেন্ট করে বলবে কিন্তু তুমি এখানে কত আর্ন করেছো। তোমার স্টোরির জন্য ওয়েট করব। নীলিমা কান্না করতে থাকে।
দিদা, ও দিদা, তোমার আবার কি হলো? তুমি ঠিক আছো তো দিদা?
গ্রামের বড় ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার বলে দিদাও মারা গেছে। দিদা ওই দিন হার্ট অ্যাটাক করেছিল। দিদা দাদুর শেষ কাজ সম্পন্ন হয়, কিন্তু দাদুর কাটা মুন্ডটা কোথাও পাওয়া যায়নি। এরপর থেকেই একে একে গ্রামে ঘুরতে থাকে।
আমার দাদু মারা যাওয়ার পর থেকেই এই গায়ের পাঁচ পাঁচবার মানুষ মারা গেল। তোমরা কিছু করো।
কি আর করা যাবে, ওনার তো শেষ কাজ সম্পন্ন হয়েছে, আর আমরা কি করতে পারি? এই পথ দিয়ে এখন যাতায়াত বন্ধ করা উচিত যতক্ষণ না সমাধান কিছু পাওয়া যাচ্ছে, নয়তো একে একে সমস্ত গ্রামবাসী মারা যাবে, গ্রামে আর কোনো লোকজনই দেখতে পাওয়া যাবে না।
মনে হচ্ছে দাদুর আত্মা কিছুতেই কাউকে শান্তি দিবে না। আমার দাদু তো এমন ছিল না, কত নম্র ভদ্র সরল ছিল, কখনো তো কারো ক্ষতি করেনি। তাহলে হঠাৎ দাদু মারা যাবার পর গ্রামের লোকদের কেন ক্ষতি করছে? এর ভেতরে কি কোনো রহস্য আছে? কি হয়েছিল দাদুর সাথে? আমাকে মনে হয় ওখানে গিয়ে দেখতে হবে। এতদিন আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু না, আর ভয় পেলে চলবে না। কেউ আছো? কেউ আছো এখানে?
আমি আছি, আমি তোর সামনেই আছি দিদি, তুই কি চাস বল।
নীলিমা একটা ফ্যাকাশে ভয়ঙ্কর কণ্ঠ শুনে চমকে যায়। নীলিমা খুব ভয় পেয়ে যায় ওই বৃহৎ গলাকাটা দেহটা দেখে, যেটা কিনা নীলিমার সামনেই বাতাসে ভাসছে। নীলিমা ভয় পেয়ে চিৎকার করে ওঠে, তারপরে একা একাই শান্ত হয়ে বলে,
দাদু, আমি তোমার নীলিমা, তুমি আমাকে চিনতে পারছো না দাদু?
আমি তোকে চিনতে পারবো না? ছোটবেলায় কত কাঁধে চড়ে এ গ্রামে ঘুরেছিস, এখন বড় হয়ে গেছিস।
দাদু, আমি তোমার কাছ থেকে কিছু ব্যাপারে জানতে চাই। তুমি কেন গ্রামের সকলকে মারছো?
কে বলেছে আমি গ্রামের সকলকে মারছি? আমার সাথে যাদের শত্রুতা, যারা ওই জমিদারের সাথ দিয়েছে, আমি তাদেরই মারছি।
মানে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। দাদু, আমাকে সবটা খুলে বলো তো, কি হয়েছিল সেদিন?
জমিদারের ছেলে শহরে থাকে, খুব বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হয় সেদিন জমিদার বাবুর ছেলের। জমিদারের ছেলের ও নেগেটিভ ব্লাড গ্রুপের দরকার এবং তার সাথে দুটো চোখ। গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে জমিদারের ছেলের। সেই অ্যাক্সিডেন্টে এই ছেলেটা তার দুটো চোখ হারায়। এই দিকে গ্রামের একমাত্র আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ, এটা জমিদার বাবু জানত, তাই আমাকে ডেকে পাঠায়। আমি গেলে আমাকে অজ্ঞান হওয়ার ওষুধ খাওয়ায়, আমাকে হাসপাতালে নিয়ে যায়, তারপর আমার দেহ থেকে রক্ত নেয় এবং দুটো চোখ নিয়ে যায়। এটা জানাজানি হয়ে গেলে খুব বাজে ব্যাপার হয়ে যাবে, জমিদার বাবুর জেল হয়ে যেতে পারে, তিনি জানতেন। তাই আমার গলা কেটে দেহটা রাস্তায় ফেলে দিয়েছিল। এর সাথে জড়িত ছিল যেই মানুষজন, তাদের প্রত্যেককে আমি এভাবে মেরেছি। আমার মাথাটা এখনো জমিদার বাবুর বাড়ির পেছনে পুকুরের মধ্যে পাওয়া যাবে, নষ্ট হয়ে গেছে। আমার যতক্ষণ না মাথা সমেত আমার দেহকে দাহ করা হবে ততক্ষণ আমার মুক্তি নেই। আমার সাথে অন্যায় হয়েছে দিদিভাই, এই অন্যায়ের শাস্তি তুই ওদের দিবি। আমাকে সাহায্য করবি দিদিভাই? কথা দে দিদিভাই, তুই আমাকে ন্যায় ইনসাফ পাইয়ে দিবি। আমার মৃত্যুর খবর শুনে তোর দিদারও মৃত্যু হয়, এই অন্যায়ের শাস্তি তোকেই দিতে হবে।
চিন্তা করো না দাদু, আমি তোমাকে তোমার ইনসাফ পাইয়ে দিব। জমিদার বাবু, আপনি যেটা করেছেন খুব ভুল করেছেন। শুধুমাত্র নিজের ছেলেকে বাঁচানোর জন্য আমার দাদুর জীবন নিয়ে নিয়েছেন। আপনি শুধু আমার দাদুর মৃত্যুর জন্যই দায়ী নয়, আমার দিদারও মৃত্যুর জন্য আপনিই দায়ী। আপনাকে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যবস্থা আমাকে করতেই হবে, তা না হলে আমার দাদু শান্তি পাবে না।
এরপর আস্তে আস্তে ওই এলাকায় গলা কাটা মৃতদেহ পাওয়া বন্ধ হয়ে যায়। জমিদারবাবু সম্পর্কে অনেক খারাপ খারাপ কথা জানা যায়। জমিদারবাবু গ্রামের লোকদের ভুলিয়ে ভালিয়ে শহরে নিয়ে যেত। মাঝে মাঝে তাদের দেহ থেকে অঙ্গ প্রত্যঙ্গ তুলে দরকারি মানুষদের কাছে বিক্রি করে দিতেন। এই সব জানার পর গ্রামের মানুষেরা খেপে যায়।
জমিদার বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। জমিদার বাবুর ছেলেকে মারতে মারতে মেরে ফেলে জমিদার বাবুর শেষে ফাঁসি হয়।
অন্যায় করে কেউ পার পেয়ে যায় না।
অনেকটা দেরি হয়ে গেল রে রওনা দিতে দিতে। সব দোষ আনিসের, তোর জন্যই দেরি।
আরে বাবা, তো কি হয়েছে? আমাদের তো প্ল্যানই করা আছে সারা রাত নদীর পাড়ে কাটাবো। একটু দেরি হলে কি বা হবে? চল চল, তাড়াতাড়ি পা চালা, আর কথা বাড়াস না। তোরা এত বক বক না করে পা চালা তাড়াতাড়ি।
রোহিত, আনিস, গোপাল, রঘু আর মোহিত যাচ্ছে গ্রামের ওই শেষ মাথার নদীর পারে। সকলেই আজ ঠিক করেছে পিকনিক করবে। বছরের শেষের দিকে তারা প্রায় প্রতি বছরই এমন আয়োজন করে, তবে এইবারে তারা কিছুটা ব্যতিক্রম করার জন্য নদীর পাড়ে আয়োজন করেছে। নদীর টাটকা সতেজ মাছ ধরে তারপর তা দিয়েই আজকের পিকনিকটা জমজমাট করবে। তাই তো গোপাল বুদ্ধি করে বাসা থেকে মাছ ধরার জালটি নিয়ে এসেছে। এইদিকে বেশ দেরি হয়ে গেছে, অনেকটা রাতও হয়ে গেছে, তবে এই নিয়ে তাদের কোনো সমস্যা নেই। তাদের সকলের প্ল্যান পুরো রাতভর আনন্দ হইচই করবে। এদিকে দেখতে দেখতে সকলে নদীর পাড়ে পৌঁছে গিয়েছে। নদীর পাড়ে আসতেই নদীর পাড় ঘেঁষে ঠান্ডা শীতল হাওয়া বয়ে গেল। সাথে সাথে যেন সকলের মনটাও ভরে গেল। চারপাশ শান্ত নিস্তব্ধ, শরীর মাঝ বরাবর চাঁদের আলোর কিরণ আর নদীর পাড় ঘেঁষে বয়ে যাওয়া শীতল হাওয়ায় যেন সকলের এক নতুন প্রকৃতির রূপ দেখতে পেল, যা সাধারণত সকলের চোখে ধরা পড়ে না। চল চল, নৌকাতে উঠে সকলে রওনা দিই।
হ্যাঁ, তাই বরং চল, যত তাড়াতাড়ি সম্ভব চল, না জানি মাছ ধরতে কতক্ষণ লাগবে। হ্যাঁ, তাড়াতাড়ি যাওয়াই ভালো।
তারা নিজেদের মধ্যে কথাবার্তা বলে নৌকাতে ওঠার সিদ্ধান্ত নিল। একে একে রোহিত, গোপাল আর মোহিত উঠে পড়েছে নৌকাতে। তবে রঘু আর আনিস উঠতে যাবে এই সময় হঠাৎ করে কোথা থেকে যেন মেয়েলি কণ্ঠ ভেসে আসতে লাগলো, মেয়েলি কান্নার আওয়াজ। রাত আনুমানিক প্রায় 11টা পার হয়ে গেছে। তবে এত রাতে একটি মেয়ে এখানে কান্না করছে কি করে? এ যেন কোনো সাধারণ বিষয় না।
গিয়ে রে রঘু, কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিস?
হ্যাঁ, আমি তো স্পষ্ট ফুপিয়ে ফুপিয়ে কান্নার আওয়াজ পাচ্ছি। তবে এত রাতে একটি মেয়ে কোথা থেকে আসতে পারে?
হয়তো কোনো বিপদে পড়েছে, তাই তো এমনভাবে কাঁদছে। যা তো, তোরা দুজন গিয়ে দেখে আয় কে ভাবে কাঁদছে, আর আমরা এদিকে নদীতে মাছ ধরতে যাই, নয়তো আমাদেরও দেরি হয়ে যাবে।
আনিস, তুই যা ওদের সাথে নৌকাতে, আমি বরং এদিকে যাই।
না না, একা যাস না, দুইজনেই যা বরং। হ্যাঁ তাই ভালো, নয়তো একা যাওয়া ঠিক হবে না এত রাতে।
ঠিক আছে চল। এত রাতে হঠাৎ একটা মেয়ের কান্নার আওয়াজ শুনে মোটেও তারা সেটা উপেক্ষা করতে পারল না। তাই রঘু আনিস যাচ্ছে মেয়েটির খোঁজে। কোথায় থেকে মেয়ে আসছে বা কেনই বা কাঁদছে, হয়তো কোনো বিপদে পড়েছে, তাই যদি পারে উদ্ধার করার জন্য দুজনেই সামনের দিকে হেঁটে যাচ্ছে। চারপাশটাও বেশ নিঝুম, আস্তে আস্তে মনে হচ্ছে যেন আলো ফুরিয়ে আসছে। তারা দুজনেই অন্ধকার পরিবেশের ভিতরে ঢুকে পড়ে। আশেপাশে কোথাও কোনো মানুষ নেই, খা খা করছে চারপাশ। এসবের ভিতর দিয়ে রঘু আর আনিস হাঁটছে গন্তব্যহীন পথে। হঠাৎই শিয়াল আর কুকুরের ডাক শুনতে পাওয়া গেল। বেশ জোরে ডাকছে। তাদের ডাকে যেন মুহূর্তেই চারপাশটা পাল্টে গেল। শান্ত নীরব পরিবেশ থেকে মুহূর্তেই অশান্ত হয়ে গেল। তবে হঠাৎই শিয়াল কুকুরের ডাকের মাঝে যেন মেয়েটির কান্নার আওয়াজ থেমে গেল। এতক্ষণ বেশ কান্নার আওয়াজ ধরে এগোচ্ছিল তারা, তবে হঠাৎ কান্নার আওয়াজ বন্ধ হওয়াতে তারা থমকে দাঁড়ালো। প্রায় অনেকটা পথ এগিয়ে গিয়েছে তারা, একেবারে নদীর পাড় ছাড়িয়ে জঙ্গলের ভিতর।
কিরে আনিস, কিছু শুনতে পাচ্ছিস? না তো, মেয়েটির কান্নার আওয়াজ তো শুনতে পাচ্ছি না, শুধু শিয়াল কুকুর ডাকছে।
হ্যাঁ তাই তো।
ধুর, কি এক ঝামেলা, হয়তো মেয়েটি কোথাও চলে গিয়েছে তাই পাওয়া যাচ্ছে না। চল আমরা আমাদের জায়গায় ফিরে যাই।
তাই ভালো, শুধু শুধু সময় নষ্ট হলো। আনিস আর রঘু মনে মনে খুব বিরক্ত হলো। পিকনিকে এসে যে এতটা সময় নষ্ট হবে তা তারা ভাবতেও পারেনি। এতক্ষণে নিশ্চয়ই তারাও নদীর মাঝখানে চলে গিয়েছে। এসব ভাবতে ভাবতে বেশ বিরক্তি ভাব নিয়ে দুজনে আবার হাঁটতে লাগলো নদীর পাড়ের উদ্দেশ্যে। দেখতে দেখতে তারাও নদীর পাড়ে পৌঁছে গেল। তবে এসে দেখে গোপাল আর সঙ্গীরা পাড়ে দাঁড়িয়ে আছে। এটি দেখে দুজনেই বেশ অবাক হয়। এত তাড়াতাড়ি মাছ ধরা শেষ মনে হতেই যেন তাদের খিদেটা বেড়ে গেল। ঠিক এমন সময় গোপাল বলে উঠল,
কিরে তোদের এত সময় লাগলো যে? আর মেয়েটিকে কেনই বা কাঁদছিল? তোর কোনো মেয়ে নেই, কেন কাঁদছে আমরা কি করে জানবো? কোনো মেয়েকেই তো আমরা দেখতে পেলাম না। হঠাৎই মাঝপথে কান্না থেমে গেল, চারপাশটা খুঁজে দেখলাম কাউকে পেলাম না, তাই চলে এসেছি। তা আবার কেমন কথা, মাঝ পথে শুনলি কান্না থেমে গিয়েছে?
হ্যাঁ রে, নয়তো আর কি। তা তোদের মাছ ধরা কেমন চলছে?
আরে আমরা তো এখনো রওনা হইনি, তোরা আসছিস না বলে ভাবলাম তোদের বিপদ হলো কিনা, তাই ওদিকে যেতেই তোরা এলি।
হ্যাঁ, তা অনেকটা দেরি হয়ে গেল, চল এখন মাছ ধরতে যাই। হ্যাঁ চল। তারা মাছ ধরার প্রস্তুতি নিয়ে নৌকাতে উঠতে যাবে, ঠিক সেই সময় নৌকা নেই, নৌকা উধাও। পুরো নদী জুড়ে একটি মাত্র নৌকা ছিল, কিন্তু চোখের আড়াল হতে উধাও হয়ে গেল। একটু আগে অবধি নৌকাটি তাদের সামনেই ছিল, কিন্তু কোথায় চলে গেল? কেউ তো তাদের চোখে ফাঁকি দিয়ে যায়নি। কেউ আসলে অবশ্যই তারা দেখতে পেত।
এ কি, নৌকা কোথায়?
তাদের মনে এক অদ্ভুত আতঙ্ক ঢুকে গেল। সকলের মুখের দিকে তাকালে স্পষ্ট দেখা যাচ্ছে তারা ভীষণ আতঙ্কে রয়েছে। তাদের সকলের চোখ জোড়া যেন বড় বড় হয়ে গেছে। এমন অলৌকিক ঘটনা চোখের সামনে তারা যে দেখতে পাবে তাদের বিশ্বাসই হচ্ছে না। তবে জলজ্যান্ত নৌকা হুট করে উধাও হলো কি করে? এসব ভাবতে ভাবতেই হঠাৎ একজন লোক তাদের সামনে চলে আসলো। তবে কোথা থেকে যে তিনি আসলেন কিচ্ছু টের পেলাম না। চোখের সামনে আপনা আপনি লোকটি চলে এসেছে। তারা প্রথমে দেখে কিছুটা চমকে উঠল। তবে লোকটির পুরো শরীর চাদর দিয়ে আস্তরণ করা, চোখ দুটো ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। হঠাৎই তিনি বলে উঠল,
তোমরা চলে যাও এখান থেকে, তার আসার সময় হয়ে গেছে, বাঁচতে চাইলে চলে যাও।
মানে কি বলছেন এসব? কে মারবে আমাদের?
সে এসেছে, এসেছে, তোমরা পালিয়ে যা, পালিয়ে যা।
একথা বলে লোকটি আর দাঁড়ালো না। চোখের পলকে এমন বয়স্ক লোক এভাবে উধাও হয়ে যেতে দেখল। এত বয়সে এত জোরে হাঁটতে দেখে সকলেই থমকে গেল। কিন্তু লোকটির কথায় যেন বেশ রহস্য ছিল। তিনিও বেশ ভয় আর আতঙ্কে এসব বলছিলেন, কিন্তু কেন এসব বলে গেলেন আর কেই বা আসবে? এসব প্রশ্নের উত্তর খুঁজতে যেন তাদের মাথা ঘুরাচ্ছিল। সব কেমন যেন উলট পালট হতে লাগল। ঠিক এমন সময় তাদের চোখে পড়ল সেই নৌকাটি ভেসে আসছে। তৎক্ষণাৎ তাদের চোখ দুটোকে তারা বিশ্বাস করতে পারল না। ভয়ে যেন সকলেই থরথর করে কাঁপতে লাগল। নৌকাতে কোনো মাঝি নেই, আপনা আপনি নৌকাটি ভেসে আসছিল তাদের দিকে। এসব দেখে তাদের হাত পা অনবরত কাঁপতে লাগল। কি করবে আর কেউ বুঝে উঠতে পারছিল না। চোখের আড়ালেই যেন নৌকার গতি বাড়তে লাগলো। তবে এইবারে যেন নৌকা মাঝিহীন নয়। আজ তো একটা যুবতী মেয়ে সাদা শাড়ি পরে নৌকা চালাচ্ছে। তবে এতক্ষণ নৌকায় ছিল না কেউ। হঠাৎ হঠাৎ করে মেয়েটি কোথা থেকে হাজির হলো? তাদের মনে হলো তারা যেন চোখে ভুল দেখতে লাগলো। কিচ্ছুটি আর বিশ্বাস করতে পারল না। ভয়ে তাদের বুকের ভেতরটা দুকদুক করতে লাগলো। ঠিক সে সময় মেয়েটি তাদের সামনে এসে দাঁড়ালো।
মেয়েটি সাদা শাড়ি পরা, স্পষ্ট রক্তের দাগ, চোখ দুটো লাল টকটকে, যেন আস্ত গিলে খাবে সকলকে। ঠিক এমন সময় মেয়েটি বলে উঠল,
আজ তোদের দিন শেষ, আমার হাতেই তোদের মৃত্যু লেখা আছে।
আর তার এই অট্টহাসির শব্দ যেন পুরো পরিবেশকে ঝাঁকিয়ে তুলল। সকলে যেন ভয়ে আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারল না। কোনো কথা ছাড়া সকলে একসঙ্গে প্রাণপণে দৌড়াতে লাগলো। তাদের পেছনে পেছনে সেই মেয়েটিও হাওয়ায় উঠতে লাগলো। তাদের গতি থেকে মেয়েটির গতি ক্রমাগত বেড়েই চলেছে। তৎক্ষণাৎ মেয়েটির হাত লম্বা হয়ে রঘুকে ধরে ফেলল। রঘু আর দৌড়াতে পারল না, সে আটকে পড়ল মেয়েটির হাতে। আর বাকি চারজন দৌড়ে পালিয়ে গেল। তাদেরকে আর মেয়েটি ধরতে পারল না। মেয়েটি রঘুকে এক ঝটকানিতে তার সামনে হাজির করল। মেয়েটির হাতের স্পর্শ পেতেই যেন তার প্রাণ বেরিয়ে যাচ্ছিল। মেয়েটির বড় বড় নখের কোনা রঘুর গলায় যেন ফুটাচ্ছিল। অনবরত মেয়েটির হাত তার গলায় চাপ সৃষ্টি করতে লাগল। সে চাপ বাড়তেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যেতে লাগল। সে নিঃশ্বাস নেওয়ার জন্য ছটফট করতে লাগল, তবে হঠাৎই আর নিঃশ্বাস নিতে পারছিল না। তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হলো। সঙ্গে সঙ্গে তার শরীর নিস্তেজ হয়ে গেল। এরপরই শরীর পড়ে রইল মাটিতে। মেয়েটিকেও আর আশেপাশে দেখা গেল না, সেও যেন নিমেষেই উধাও। পরদিন সকাল হতেই চারপাশ সূর্যের আলোয় বেশ ঝকঝকে করতে লাগল। কিন্তু এমন সকাল আর রঘুর দেখার ভাগ্যে রইল না। নদীর পানিতে তার খণ্ড খণ্ড দেহ ভাসতে থাকল।